সাড়ে সাত মাসের পেট নিয়ে স্বামীর দ্বিতীয় বউকে বরণ করতে দেখছি। আমার শাশুড়ি খুব খুশি হয়ে বরণ করে ঘরে তুলল। আয় মা, আমার ঘরে আয়, ভাই সাহেবকে দেয়া কথা আজ রাখতে পারলাম। এতদিনে আমার ছেলে কাজের মতো কাজ করেছে। আয় বাবা, এই সোফাতে বস, আমি তোদের জন্য জুস নিয়ে আসছি। তখন আমার কলিজাটা ফেটে যাচ্ছিল। তারপরও হাসি মুখে তাদের সাথে আমার সতীনকে বরণ করে নিলাম। আমি আর দাঁড়িয়ে না থেকে তাদের সামনে সোফাতে বসে পড়ি। তবে শ্বশুর বাড়ির সবাই জানে আমি এতিম। আমার মন আর মানছে না, মন চাচ্ছে ওই মেয়েটাকে দুটো থাপ্পড় মারি। আবার ভাবলাম তার কি দোষ, সে তো আমার মতো একটা মেয়ে। আমার স্বামীকে বললাম, তোমার সাথে একটু কথা আছে। আমার স্বামী একবার নতুন বউয়ের দিকে তাকায়, আরেকবার আমার দিকে তাকায়। আমি উঠে টান দিয়ে তাকে সাইডে নিয়ে আসলাম। রাজ, কি কারণে তুমি এমনটা করলে? কি কমতি ছিল আমার ভালোবাসায়? দেখো তাইয়েবা, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করে আনিনি, বলতে পারো এতদিন তাহলে কি ছিল? মূলত আমি কেয়াকে শুরু থেকে ভালোবাসি। একটা অ্যাক্সিডেন্টে ওর মা হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে, তাই তোমার সাথে ভালোবাসার নাটক করে তোমাকে বিয়ে করি। এখন বাচ্চাটা জন্ম নিলে তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। আমি যদি তোমার নামে মামলা করি তখন কি হবে ভেবে দেখেছো? আমাকে তুমি এত কাঁচা খেলোয়াড় ভেবো না। আমি তোমার মতো এতিমকে জেনে শুনেই বিয়ে করি, যাতে পরবর্তীকালে কোনো ঝামেলা করতে না পারো। এতিম বলাতে মনটা যেন ছোট হয়ে গেল। এমন সময় নতুন বউ উঠে এসে বলল, তুমি এই ছোট লোকের সাথে এত কথা বলছো কেন? এই মেয়ে, বেশি কথা বলবি না, আমরা যা বলি তাই শুনবি। তাহলে ডিভোর্সের চার বাক্যের সাথে আরও এক লক্ষ টাকা বাড়িয়ে দিয়ে তাড়াতাড়ি এই ঘর থেকে বের করে দেবো। আমি শুধু আমার স্বামীর দিকে মায়া ভরা দৃষ্টিতে তাকিয়ে আছি। মনে করেছিলাম সে কিছু বলবে। এমন সময় আমার শাশুড়ি এসে আমার গালে একটা থাপ্পড় মেরে বলে, ফকিরের বাচ্চা, তোর মতো একটা এতিমকে এতদিন আমরা বাড়িতে আদর যত্ন করেছি, তোর সাত কপালের ভাগ্য। থাপ্পড়ের ধাক্কায় আমার পেটের বাচ্চাটা নড়াচড়া দিয়ে উঠল। মনে হচ্ছিল আমার কলিজাটা এক্ষুনি ফেটে যাবে। আমি চিৎকার দিয়ে কেঁদে উঠলাম। তাদের সাথে আর কথা বললাম না, সোজা চলে গেলাম আমার শ্বশুরের কাছে। শ্বশুরের কাছে গিয়ে আমার শরীরটা কেমন যেন খুব দুর্বল, আমি কথা বলতে পারছিলাম না। কান্নার জোরে আমার হেঁচকি টান উঠে গেছে। আমি স্থির করতে পারছি না নিজেকে। অনেকক্ষণ পর একটু স্বাভাবিক হয়ে বললাম, আব্বা, আপনার ছেলে কি কাণ্ড করেছে দেখুন। শ্বশুর এগিয়ে এসে বলে, দেখো মেয়ে, তোমার কোনো যোগ্যতাই ছিল না আমার ছেলের বউ হবার, তারপরে হয়েছ। এখন এই বাচ্চাটা ডেলিভারি হলে দিয়ে চলে যাবে, না হলে মেরে ফেলবো, কাদার জন্য দুনিয়াতে কেউ থাকবে না। শ্বশুরের কথা শুনে দ্বিতীয় দফায় শর্ট খেলাম। চোখের পানি মুছে শ্বশুরকে বললাম, বাবা, আমি তো নিজে আসিনি, আপনার ছেলে এনেছে বলেই এসেছি। আগে যদি জানতাম আপনারা এতটা নিচ, তাহলে আমি থুতুও ফেলতে আসতাম না এই বাড়িতে। আমার শ্বশুর পাগলের মতো ছেলের পাশে দৌড়ে গিয়ে বলল, দেখলি রাজ, কত বড় সাহস, আমাকে কথা শোনায়। সাথে সাথে রাজ রাগান্বিত হয়ে একটা লাঠি নিয়ে, আজ ওকে বোঝাবো তোমাকে অপমান করার পরিণাম। আমাকে কয়েকটা বাড়ি মারলে আমি ব্যথায় ছটফট করে কেঁদে দিলাম। আমার কান্না শুনে ঘর থেকে আমার দেবর এসে দেখে তার ভাই আমাকে মারছে। এগিয়ে আমার সামনে এসে দাঁড়ালো। কি করছিস ভাই, ভাবিকে মারছিস কেন? এই অবস্থায় বাচ্চার শরীরে আঘাত লাগবে। ভাই, এই মেয়েকে তোর নতুন ভাবি। কি, তোর মাথা খারাপ হয়েছে? তুমি ভাবিকে রেখে আবার বিয়ে করেছো? বাচ্চা হলে ওকে ডিভোর্স দেবো, তাই এ কয়েকদিন ওকে মুখ বন্ধ করে থাকতে বলবি, যত কথা বলবে তত মাইর খাবে। এই কথা বলে লাঠিটা হাত থেকে ফেলে নতুন বউকে বলল, চলো। দুই কদম সামনে যেতে নতুন বউ বলল, বেবি, আমাদের বাসর কোথায় সাজাবে? কেন, আমি যে ঘরে থাকি সেখানে? না বেবি, ওই ঘরে ওই ছোট লোক থেকেছে এতদিন, তাই ওখানে না, অন্য ঘরে। আচ্ছা, পশ্চিম পাশের ঘরে সাজাবো, লোক আসবে সন্ধ্যায়। এখন মার রুমে গিয়ে ফ্রেশ হও। ওই ঘরে থাকবো না মানে? আর যে ছেলের সাথে বিয়ে বসেছো সেই ছেলেটার প্রতিটি অঙ্গে এই ছোট লোকের ছোঁয়া লেগে আছে, তাহলে বোঝা যায় কে আসল ছোট লোক। মিরাজ, তোর সাহস তো কম না, তুই আমার বৌমার সাথে এভাবে কথা বলিস? মা, তুমি ভুলে যেও না আমি তোমাদের ছেলে, বেশি কথা বললে তোমাদের সবাইকে পুলিশের কাছে ধরিয়ে দেবো। প্রথম বড় অনুমতি না নিয়ে বিয়ে করেছো, এখন তার উপরে অত্যাচার করছো। হায় হায়, এই ছেলেকে কি জাদু করেছে, একটা এতিমের জন্য মাকে পুলিশের ভয় দেখায়। তুই এখনো আমার ইনকামের উপরে চলিস, তাই আজ যা বলেছিস মাফ করলাম, ভবিষ্যতে যাতে আর কোনোদিন না দেখি এমন ব্যবহার করতে। ভাবি, চলো তোমার ঘরে, ওদের সাথে কথা বলে লাভ নেই, ওরা লোভে পড়ে অন্ধ হয়ে গেছে। তাই রাজ আজ যে কটা আঘাত করেছে, আগামীতে এর থেকে বেশি আঘাতের জন্য প্রস্তুত থাকো। মনে রেখো, প্রকৃতি কখনোই ছাড় দে না। চলো ঘরে। মিরাজ আমাকে ঘরে এনে শুইয়ে দিল। সন্ধ্যায় লোক এসে বাসর ঘর সাজিয়ে দিচ্ছে। কে আমার ঘরে এলো, আমাকে বলল, জানো তাই এবা, আমি আরো পরে বিয়ে করতাম, কেন জানি মনে হলো বাচ্চাটা হলে যদি রাজ পাল্টে যায়, তাই তো আজ মরার ভয় দেখিয়ে বিয়ে করে সোজা বাড়িতে চলে এলাম। অভিনন্দন তোমাকে, এত সুন্দর মুখোশ পরে থাকো বলে। তবে যা করার করে নিও, কিছুদিন পরে আমার বাচ্চা ডেলিভারি, তারপর তোমার এই মুখোশটা সারা দুনিয়ার সামনে টেনে ছিড়বো আমি। ভাঙবে তবুও মচকাবে না, দেখি কতদিন এই দেমাগ থাকে। মুখ বেঁকিয়ে চলে গেল। আমি মনে মনে বললাম, রাজ, ভাসতে থাকো সুখের বেলায়, তোমার এই ভেসে যাওয়া ভেলা যদি মাঝ সমুদ্রে না ফেলি তাহলে আমার নাম তাইবা হোসেন না। তোমরা বনের সিংহের সাথে লড়তে এসেছো, দেখো কি করি। এই বাড়িতে নম্রভদ্র হয়ে থাকা যাবে না, তা আমি ভালো করেই বুঝে গেছি। কিছুক্ষণ পর আমার দেবতা মলম ও কিছু ব্যথার ট্যাবলেট নিয়ে আসলো। আমার হাতে মলম দিয়ে কাঁদতে লাগলো। আমি বললাম, কেঁদো না ভাই, আমার কপালে যা আছে তাই হবে। ভাবি, আমি তোমাকে বেশি দিন এখানে রাখবো না, বেবি হওয়ার আগেই তোমাকে এখান থেকে নিয়ে যাব। ছোট ভাই, আমাকে একটু একা থাকতে দাও প্লিজ। মিরাজ চলে গেল। আমি একা একা বসে ভাবতে লাগলাম। পরের দিন সকালবেলা খেয়াল করলাম মারের কারণে রাতে প্রচুর জ্বর আসলো। জীবনে কখনো জোরে একটা থাপ্পড় খাইনি, সে আমি লাঠির আঘাত সহ্য করলাম। আমি সারা রাত ব্যথায় ছটফট করছি আর তারা সুখের সাগরে ভাসছে। মিরাজ আমার কাছে আসলো। কপালে হাত দিয়ে যখন দেখলো জ্বর বেশি, তখন মিরাজ আমার শাশুড়িকে ডাকতে লাগলো। কি হয়েছে মিরাজ, এত ডাকাডাকি কেন? মিরাজ বলল, ভাবির জ্বর বেশি, ডাক্তার আনতে হবে। শোনো মিরাজ, ডাক্তার ডাকতে হবে না, নাপা খাওয়া, জ্বর কমে যাবে। আমার এখন অনেক কাজ, তোর ভাইয়া উঠে নাস্তা চাইবে। মা, ভেবে বলছো তো, একটা বাচ্চার জন্য তোমরা এতটা জঘন্য কাজ করলে, এখন যদি সেই বাচ্চার মার কিছু হয়, বাচ্চা বাঁচবে তো? আচ্ছা, ডাক্তারকে ফোন কর, আমি রান্নাঘরে আছি, ডাক্তার আসলে আমাকে জানাবি। এই কথা বলে মা চলে গেল। মিরাজ মোবাইলটা বের করে ডাক্তারকে ফোন দিল। কিছুক্ষণ পর কলিং বেলের শব্দ হলো। মিরাজ গিয়ে দরজা খুলে ডাক্তারকে নিয়ে রুমে আসলো। ডাক্তার এসে দেখলো মারের আঘাত তীব্র। শাশুড়িকে ডাক্তার বলে মিরাজ মাকে ডেকে আনলো। ডাক্তার শাশুড়ির সাথে রেগে যায়, এই রোগীকে আমি দেখবো না, এটা পুলিশ কেস। একজন প্রেগনেন্ট মেয়েকে কেউ এভাবে মারে? যে মেরেছে সে কি মানুষ?
ডাক্তার সাহেব, আপনার কাজ চিকিৎসা করানো, এত কথা বলছেন কেন? প্রয়োজনে টাকা দেবো বেশি করে, এই ফকিরের বাচ্চার চিকিৎসা করেন। ডাক্তার বলল, আপনি তো বজ্জাত মহিলা, আমাকে আপনি কি মনে করেন? সামান্য কয়টা টাকার জন্য আমি রোগীকে বিপদে ফেলে দেব? আমি সেই ডাক্তার নয়, আমি এক্ষুনি পুলিশকে খবর দিচ্ছি। মা, তুমি যাও এখান থেকে, আমি দেখছি ব্যাপারটা। ডাক্তার সাহেব প্লিজ, এখন আর রাগারাগির সময় নয়, আগে রোগীর চিকিৎসা করেন, পরে এসব দেখছি। আপনার একটা ভুল সিদ্ধান্তে রোগীর মৃত্যু হতে পারে। ডাক্তার সাহেবের দৃষ্টি নরম হলো, তাড়াতাড়ি ভাবিকে দেখলো, একটা ইঞ্জেকশন দিয়ে বলল, দেখো জ্বর অনেক, মাথায় পানি দাও, আর আমি ইঞ্জেকশন দিয়ে দিলাম, এতে জ্বর কমে যাবে। জ্বর কমে এলে তখন কিছু খাওয়াবে, আর এই ওষুধগুলো এনে খাওয়ান। তারপর ডাক্তার চলে গেল। সকাল এগারোটায় দুজন ঘুম থেকে উঠে এলো নাস্তা করতে। খেতে বসে নতুন বউ বলল, মা এত হালকা নাস্তা কেন? আপনি জানেন না আমি এইসব খাবার খাই না? বৌমা, আমি তো অনেকদিন রান্না করি না, তাই ভুলে গেছি, কষ্ট করে খেয়ে নাও। কেন তাই বা কোথায়? ও রান্না করেনি কেন? কিভাবে রান্না করে খাওয়াবে? ভাইয়া কাল জানোয়ারের মতো মেরেছে, তাই তো এখনো বিছানা থেকে উঠতে পারেনি। আর তোমার বউ কোনো জমিদারের মেয়ে না যে শ্বশুর বাড়ি এসে বেলা এগারোটায় আসে নাস্তা খেতে। বড় ভাবি কিন্তু বিয়ের পরদিন সবার জন্য নাস্তা বানিয়েছিল। বিয়ের পর প্রথম প্রথম সবাই এমন করে, তাই বলে তুই এভাবে কথা বলবি তোর ভাবির সাথে? এক্ষুনি সরি বল। তুইও তো পারতি আমাকে সাহায্য করতে। কেন আমি তোমাকে সাহায্য করব? আমি কি গরিব বাপের সন্তান যে চাকর হব? আমি তো এই বাড়ির রাজা, তুমি হতে পারো তোমার দু নম্বর বউয়ের চাকরানি। মা, তোমার ছেলেকে বলে দাও কেয়ার সাথে এরপর থেকে এভাবে কথা বললে পরিণাম খারাপ হবে। ভাইয়া সময় বলে দেবে সামনে কি হবে, চকচক করলেই শোনা হয় না। এই মেয়ে যে কেমন তা আমার জানা হয়ে গেছে। এরা পারে অন্যের সংসার ভাঙতে। খাওয়া শেষের দিকে, কি মহারানীর শরীর এখন কেমন? দুটো বাড়িতেই বিছানা ধরেছে। এমন সময় আমার শ্বশুর মুখ কালো করে ঘরে ঢুকলো। আমার স্বামী ডাইনিং টেবিল থেকে উঠে গিয়ে জিজ্ঞাসা করলো, কি হয়েছে আব্বা, মুখ কালো কেন? কি কপাল আমাদের, ঘরের লক্ষ্মী আসতে না আসতে শ্বশুর বাড়ির লোককে পথে বসিয়ে দিল। সত্যি মা, তোমার নতুন বউ তো তোমাদের একদিনে পথের ফকির বানালো। সামনে কি হয় কে জানে। কি হয়েছে আব্বা বলবে? কালকে রাতে ছাত্র আন্দোলনের সময় কে বা কারা আগুন লাগিয়ে দিয়েছিল, আমাদের দোকান পুড়ে ছাই হয়ে গেছে। মিরাজ নতুন বউকে বলল, ঘরে যাও, এখন হয়তো লাঠি দিয়ে তোমাকে পিটাবে ভাইয়া, তারা ওইরকমই নতুন জায়গায় জায়গায় পোল্টি মারে। বউ ওখান থেকে উঠে রুমে চলে গেল। শোনো মা, আজ যা হলো না সেটা একটা এতিমের উপরে জুলুম করার জন্য। এখনো সময় আছে, আল্লাহর কাছে মাফ চাও। বলতে না বলতে মিরাজের গালে থাপ্পড় পড়লো। তোর সাহস কত, আমারটা খেয়ে আমারটা পরে আমার সাথে বেয়াদবি। শোনো ভাইয়া, প্রথমত আমি তোমারটা খাই না, যা খাই আমার বাবার ইনকামের টাকা। আর দুদিন ব্যবসায় হাত দিতে না দিতে সবাইকে পথের ফকির বানিয়েছো। তোমার বউ বাড়িতে পা দিতে না দিতেই তোমরা ধ্বংস হতে শুরু করলে। মনে পড়ে ভাবি যখন আসে তখন আমরা বড় দোকানটা চালু করি, তখন তো খুশিতে গদগদ করেছিলে, এখন কেন আফসোস করো? শাশুড়ি বলল, নিশ্চয় ফকিন্নির মেয়েটা আমাদের অভিশাপ দিয়েছে। আমার শ্বশুর এসে শাশুড়ির গালে থাপ্পড় দিয়ে বলল, একটা কথা বলবি না, এই সংসারে যার যেরকম ইচ্ছা সেরকম চলতে দিয়ে তোমরা এত বেশি সীমালঙ্ঘন করে ফেলেছো। তার অভিশাপ আজকে আমি হারে হারে টের পেয়েছি। কোথাও যাবে না আমার বৌমা, এ বাড়ির প্রথম বউ এই বাড়িতেই থাকবে। এসেছে লাল শাড়ি পরে, বের হবে সাদা শাড়ি পরে, এটাই আমার ফাইনাল ডিসিশন। শাশুড়ি বলল, বৌমা তুমি আমাকে ক্ষমা করে দিও, আজকে আমার চোখ খুলে গেছে। স্বামী মাথা নিচু করে রইল। ছোট ভাই দেবর মিটিমিটি হাসছে। সম্মানিত দর্শক, এখানেই আমাদের গল্প সমাপ্ত হলো। কারো উপরে অন্যায় জুলুম করা মোটেও ভালো কাজ নয়। কাউকে দুর্বল পেয়ে তার ক্ষতি করলে ঠিক দুদিন পর প্রকৃতি আপনাকেই ফেরত দিয়ে দেবে।
গল্পটি কেমন হলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম নতুন নতুন গল্প পেতে চাইলে আমাদের পেজের সাথেই থাকুন। গল্পটি রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় মিজান ও ফাইসাল।